নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখন গরমকাল আর এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। শুধু বাজারে নয়, প্রত্যেকের বাড়িতে বাড়িতেও কিন্তু প্রচুর কাঁচা আম রয়েছে। আর এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বা পেকে যাওয়ার আগে বানিয়ে ফেলুন এরকম কাঁচা আমের বার্মিজ আচার। এটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ। আর বানাতে খুব বেশি সময় বা খুব বেশি উপকরণ কিছুই লাগে না। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তার আগে ছোট্ট একটা অনুরোধ সবার কাছে, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি 1 কিলো আম নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে এইভাবে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে, আমের গায়ে যাতে কোনো রকমভাবে জল না লেগে থাকে।
আমের খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, একটু পুরো করে ছাড়াতে হবে যাতে সবুজ অংশটা না থাকে। এই আমটাকেও ভালো করে এভাবে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে, এর গায়েও যেন কোনো রকম জল না লেগে থাকে। দেখুন, একদম শুকনো শুকনো করে আমটাকে এভাবে মুছে নিতে হবে। আমি এভাবে করে সবগুলোকে স্লাইস করে নিয়েছি। দেখুন, আমি কিন্তু একদম পাতলা করিনি আর একদম মোটা করিনি, মিডিয়াম রেখেছি। তখন আটিটা এইভাবে একটু শক্ত হবে, শক্ত হলে তবেই কিন্তু আচারটা খুব ভালো হবে। আমি সবগুলোকে কেটে নিয়েছি।
আমি কিন্তু এখানে কোনো ভিনিগার ব্যবহার করব না। 1 কিলো আমের জন্য আমি 500 গ্রাম চিনি নিয়েছি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। চিনিটাকে দিয়ে আমি 20 মিনিট রেস্টে রেখে দেবো। তখন কী হবে, চিনিটা গলে যাবে, সেই জলেই কিন্তু আমার আচারটা বানানো হয়ে যাবে। আপনাদের আমটা যদি একটু নরম হয় তাহলে আপনারা কি করবেন, যে চুনটা আমরা খাই পানি দিয়ে, সেই চুনই আপনারা আমটা কেটে রাখার পর 10 থেকে 15 মিনিট ডুবিয়ে রেখে দেবেন। তারপরে আমটাকে খুব ভালো করে মুছে নিতে হবে, আমের গায়ে যাতে কোনো রকম জল না থাকে, তাহলে দেখবেন একটা আমও কিন্তু ভাঙবে না। তো চলুন এটাকে ঢেকে আমি 20 মিনিট রেখে দিয়েছি। এদিকে আমি একটা ততক্ষণ মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিচ্ছি আমি হাফ টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরে আর একটু কালো জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ মৌরি। এই মশলাটা দিলে কিন্তু বার্মিজ আচারটা খেতে সত্যি খুবই ভালো লাগে। আর এটাকে খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা ভাব থাকবে, তাহলে খেতে ভালোই লাগবে। দেখুন 20 মিনিট পর কতটা চিনি গলে গেছে। আপনারা চাইলে প্রথমেই লবণটাও মাখিয়ে রেখে দিতে পারেন। আমি 20 মিনিট পর লবণটাকে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল হবে না, শুধু রঙের জন্য দিলাম। দিচ্ছি সামান্য হলুদ, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে আরও আমি 5 মিনিট মতো রেখে দেব।
সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে নিলে খুবই সুবিধা হয়, কারণ হলুদ লঙ্কা যখন কড়ার মধ্যে দিয়ে নাড়তে যাবেন তখন হয়তো আমটা ভেঙে যেতে পারে। আমটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, সেই জন্য আমি প্রথমেই মিশিয়ে নিলাম। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম চিনি মাখিয়ে রাখা আমটা। আর আঁচটাকে কিন্তু খুব হাইতে দিয়ে আচারটা বানানো যাবে না। প্রথমে 2 থেকে 3 মিনিট একটু হাই জ্বালন দেবেন, তারপরে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আচারটাকে বানাতে হবে। প্রথমে আমি 3 মিনিট হাই আঁচে জ্বালন দিয়েছি, তারপরে আঁচটাকে কমিয়ে দিয়েছি। দেখুন এরই মধ্যে পুরো চিনিটা আমার গলে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসে গেছে। এরপরে আরও কিন্তু কালারটা সুন্দর হবে। আর এরই মধ্যে দেখুন আমটা কীরকম স্বচ্ছ হওয়া শুরু হয়ে গেছে। যেমন আমরা মোরব্বা বানাই সেরকমই কিন্তু কাঁচের মতো স্বচ্ছ হয়ে যাবে আমটা। আর একটা আমও কিন্তু ভাঙবে না, এইভাবে যদি আপনারা বানিয়ে নিতে পারেন। এই আচারের আমটা যাতে ভেঙে না যায় আপনারা চাইলে ভিনেগার মাখিয়েও আমটাকে রেখে দিতে পারেন চিনির সঙ্গে। চিনি যখন মাখাবেন তখন ভিনেগার মাখিয়েও রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আম একটাও ভাঙবে না। না হলেও আপনারা চুন জলে গোটা আমটা ছাড়ানোর পরেও আপনারা 10 মিনিট ভিজিয়ে রাখবেন, তাতেও কিন্তু আমটা একটুও ভাঙবে না। ভালো করে শুধু মুছে নিতে হবে, দেখতে হবে আমের গায়ে কোনো রকম জল যেন না থাকে। দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে আচারটা। এরই মধ্যে যেমন আমরা মোরব্বা বানাই সেরকমই কিন্তু পরিষ্কার একদম স্বচ্ছ কাঁচের মতো হয়ে যাবে শেষ পর্যন্ত। আর অনেকটাই চিনির শিরাটা টেনে গেছে, আর এতটা শিরা রাখা যাবে না, আরেকটু শিরাটাকে আমি টানিয়ে নেব। দেখুন একটা আমও কিন্তু আমার ভাঙেনি। যেহেতু এখন গরমকাল আর কাঁচা আমের সিজন, এখন প্রত্যেকের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে আচার হয়। আর আমার চ্যানেলে অনেক রকম আচারের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি মশলা দেবেন না, মশলার পরিমাণটা অল্পই দেবেন, তবে কিন্তু দেখতে খেতে দুটোই ভালো লাগবে, বেশি দিলে ভালো লাগবে না। আর আলতো হাতে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর স্বচ্ছ লাগছে আচারটা, দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি টিপসগুলো দিলাম সেভাবেই আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন আমার মতোই আচারটা আপনাদেরও সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আচারটাও আমার রেডি হয়ে গেছে। এটাকে আর বেশি টানাবো না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এটাকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন এই অবস্থাতে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি টানালে আচারটা তখন অনেকটাই শক্ত হয়ে যাবে। আর আঁচ কিন্তু আমার একদম বন্ধ আছে, শুধু উনুনে যেটুকু তাপ আছে সেই তাপেই কিন্তু এতক্ষণ আমার আচারটা হলো। আমি কিন্তু প্রথমেই খানিকক্ষণ জ্বালন দিয়েছি, তারপরে আঁচটাকে একদমই বন্ধ করে দিয়েছি। যে তাপটা ছিল তাতেই হয়েছে। আপনারা গ্যাসে বানালে লো হিটে আচারটা বানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা আমই গোটা গোটা রয়েছে আর একদম কাঁচের মতো স্বচ্ছ হয়েছে। দেখুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পায়। দেখা হচ্ছে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।